আইডির এই সমস্যাটা কোল নট কানেক্ট টু আই ক্লাউড বিগ প্রবলেম এটা আমাদের সম্মানিত কাস্টমারদের প্রচুর পরিমাণে কমেন্ট করতেছেন যে এই প্রবলেমটা কীভাবে সলিউশন করবো আরেকটা বিষয় শুধু আমাদের কাস্টমাররাও না আমাদের ভিউয়ার্স যারা আছেন আমাদের ভিডিও নিয়মিত যারা দেখেন এই প্রবলেমটা নিয়ে প্রচুর পরিমাণে কল আর মেসেজ করতেছেন যে আপনার একটা সমাধান বের করে দেখান তো ইনশাল্লাহ যতটুক সম্ভব আমরা এটার সলিউশন বের করে ফেলছি তো এইটার সলিউশন করার আগে আমি আরেকটা কথা বলে রাখি আমাদের কিছু কিছু কাস্টমারদের রিকোয়েস্টে কিন্তু আমরা সব ভিডিও তৈরি করি কারণ আমাদের কাস্টমাররা অনেক জটিল কিছু অনেক কিছু কিছু কাস্টমার আছে অনেক কিছু জানে কিছু কিছু কাস্টমার আছে সাধারণ শুধু কোনো কিছু বোঝে না তো এই ক্ষেত্রে আমরা যখন একটা ভিডিও করি আমরা যখন একটা সলিউশন দিই অনেক কাস্টমাররা মনে করে যে এই শুট একটা সলিউশনের জন্য কি ভিডিও করা লাগে না আমাদের কিছু কিছু কাস্টমার আসে অনেক কিছুই জানে না তারা আমাদের কাছ থেকে শিখে তো যাই হোক এই প্রবলেমটা সলিউশন আপনারা কীভাবে করবেন সর্বপ্রথম আপনার যে কোনো ব্রাউজারে ক্লিক করবেন ক্লিক করার পর এই লিঙ্কটা সার্চ করবেন অ্যাকাউন্ট ডট অ্যাপেল এবং কমেন্টও পিন পোস্ট করা থাকবে লিঙ্কে ঢোকার পর সেম একটা ইন্টারফেস দেখতে পারবেন আপনাদের ফার্স্ট নেম লাস্ট নেম ইউনাইটেড কিংডম বার্থডেটা দিয়ে দিবেন এখানে আপনার আগে থেকে খোলা একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিবেন একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন এখানে বাংলাদেশের কান্টি সিলেক্ট করবেন এইখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন যেইটা দিয়ে আগে কখনো অ্যাপেল আইডি খোলা হয়নি ওপরে যে ক্যাপচার কোডটা আছে সেমভাবে নিচে বসাই দিবেন তারপর কন্টিনিউতে ক্লিক করবেন সব চেক করবেন ঠিক আছে কিনা তারপর কন্টিনিউতে ক্লিক করবেন তারপর যে জিমেলটা দিয়েছিলেন এই জিমেলের উপরে একটা কোড যাবে এই কোডটা এখানে বসাই দিবেন কোডটা বসানোর পর কন্টিনিউতে চাপ দিলে আপনি অ্যাপেল অ্যাকাউন্ট খোলার ডান তাহলে এইভাবেই একটা অ্যাপেল আইডির সমাধান আপনারা খুঁজে পাবেন আরেকটা কথা বলে রাখি অ্যাপেল আইডি সবসময় যে খোলা যাবে বিষয়টা তা না সার্ভার ইস্যু হয় নেট ইস্যু হয় তো আপনারা সবসময় ট্রাই করবেন ফ্রি সময় কখন থাকেন বাসায় ভালো ইন্টারনেট বা ভালো জায়গায় যেখানে ফোর জি প্লাস পাই ওইখানেই ট্রাই করার চেষ্টা করবেন সবসময় অ্যাপেল থেকে কিন্তু কোড দেয় না ওই ক্ষেত্রে আমাদের সম্মানিত কাস্টমার আছেন আমাদের থেকে যারা ফোন নিচ্ছেন তাদেরকে যদি কোনো কারণে আপনারা খুলতে না পারেন ধরেন কোনো হচ্ছে না অ্যাপেল অ্যাকাউন্ট তখন আমাদের কাছ থেকে হেল্প নিতে পারেন তাহলে এ বিষয়ে আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো একটা সমাধান দিতে পারছি তো যারা আমাদের কাস্টমার আছেন এই বিষয়ে আমাদের থেকে হেল্প নিতে চান তাহলে আমাদের যে কোনো নাম্বারে কল করুন অথবা চলে আসুন আমাদের শপে আর যে কোনো ফোন কেনার জন্য আমাদের অ্যাপেল আসতে পারেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম